বিস্মিল্লাহ রহিমা নি রহিম ওয়াহিদা কিলাহু তকিল্লাহ জুল আইজ জুবিল ইসম হেসবু জাহান্নাম ওয়ালে বি সাল মিয়া আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো তখন আত্মাভিমান তাকে পাপ করতে উৎসাহ দেয় সুতরাং জাহান্নাম তার জন্য যথেষ্ট এবং তা কতই না মন্দ ঠিকানা আর মানুষের মধ্যে এমন লোক আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিকিয়ে দেয় আর আল্লাহ তার বান্দাদের প্রতি স্নেহশীল ইয়া মহ্ল বীরা মানুহ দুখুনু ফি সিল্মিকা ফাত ওয়া তত্ত্ববিদুয়া দিশায় তন ইন নাহুলা তুমাদুম বীন হে মোমিনগণ তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করো না নিশ্চয়ই সে তোমাদের জন্য স্পষ্ট শত্রু অতএব তোমরা যদি পদস্থলিত হও তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শন সমূহ আসার পর তবে জেনে রাখো যে আল্লাহ পরাক্রমশালী ময় هل ينظرون إلا أن يأتيهم الله في ذلال من الغمام من الغمام والملائكة وقضي الأمر وإلى الله ترجع الأمور تركي এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়া আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফয়ছালাই করে দেওয়া হবে আর আল্লাহর নিকট সব বিষয় প্রত্যাবর্তিত হবে শেরবানী ইনসর ইলাকাতি বনি بني জিজ্ঞাসা করো আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শন দিয়েছি আর যে আল্লাহ নিয়ামত তার কাছে আসার পর তা বদলে দেবে তাহলে নিশ্চয়ই আল্লাহ عذاب زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب যারা কুফুরি করেছে দুনিয়ার জীবনকে তাদের জন্য সুশোভিত করা হয়েছে আর তারা মমিনদের নিয়ে উপহাস করে আর যারা তাক অবলম্বন করেছে তারা কেমন দিবসে তাদের উপরে থাকবে আর আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করে وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينة البينات بغيا بينهم فهدا الله الذين امنوا لمختلفوا فيه من الحق باذنه والله يهدي من يشاء ছিল এক উম্মত অতঃপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন এবং সত্য সহ তাদের সাথে কিতাব নাজিল করলেন যাতে মানুষের মধ্যে ফয়সালা করেন যে বিষয় তারা মতবিরোধ করত আর তারাই তাতে মতবিরোধ করেছিল যাদেরকে তা দেওয়া হয়েছিল তাদের নিকট স্পষ্ট নিদর্শন আসার পরও পরস্পরের মধ্যে বিদ্বেষবশত অতপর আল্লাহ নিজ অনুমতিতে মোমিনদেরকে হেদায়েত দিলেন যে বিষয় তারা মতবিরোধ করেছিল আর আল্লাহ যাকে ইচ্ছা করেন সরল পথের দিকে হেদায়েত দেন أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبركم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا والذين آمنوا معه متى نصر الله অ্যাল ইন্না করি নাকি তোমরা ভেবেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ এখনও তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে তাদেরকে স্পর্শ করেছিলে কষ্ট ও দুর্দশা এবং তারা কম্পিত হয়েছিল এমনকি রাসূল ও তার সাথী মোমিনগণ বলেছিল কখনো আল্লাহর সাহায্য আসবে জেনে রাখো নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকুট গুর্তি ইয়েস এ লুন কামাদায়ু ফিকুন উলমা ফাকো তুম কই ফালিল বলি দই নিবল্লা করবিনা বল্যা তামাৱল মাসা কিন বল্লে তামাৱল মাসা কিনিব নিশ্চয় তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে বলো তোমরা যে সম্পদ ব্যয় করবে তা পিতা মাতা আত্মীয় ইয়াতিম মিস্কিন ও মুসাফিরদের জন্য আর যে কোনো ভালো কাজ তোমরা করো নিশ্চয় সে ব্যাপারে আল্লাহ সুপারিশ গত